প্রিয় বন্ধু, যিনি আমার এই ভিডিওটি দেখছেন, তার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন। আপনি মানবাধিকারের পক্ষে নাকি ইসলামের পক্ষে? আচ্ছা, আপনি এবার বলতে পারেন বা প্রশ্ন করতে পারেন যে ইসলামকে আমি মানবাধিকারের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করালাম কেন, কিংবা মানবাধিকারকে ইসলামের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করালাম কেন? আসুন একটু কিতাব থেকে আলোচনা করি, কেতাবি আলোচনা করি। মানবাধিকার বলতে বুঝি আমি মানুষের যে সার্বজনীন অধিকার, জন্মগত যে অধিকার, মানুষ হিসেবে বেঁচে থাকার যে অধিকার, বা মানুষ হিসেবে তার অন্য সকল মানুষের সাথে সহাবস্থান করে অন্য সবার সাথে সমানভাবে অধিকার ভোগ করে যে বেঁচে থাকার অধিকার, সেটাকে আমি মানবাধিকার বলছি। আমি ঠিক উইকিপিডিয়ার সংজ্ঞা অনুযায়ী বলছি না, এটা আমার সংজ্ঞা অনুযায়ী বলছি। আমার সংজ্ঞার সাথে আপনার একমত হতে হবে সেটা আমি বলছি না। তাহলে মানবাধিকার যদি আমি বলি, আরও যদি বিস্তৃত পরিসরে বলি, সেটা হচ্ছে যে আপনি যে কোনো বিশ্বাসের হন, যে কোনো বর্ণের হন, যে কোনো রুচির হন, যে কোনো পোশাকের হন, যাই হন না কেন, যারা আপনার মতো না তাদের যে ধরনের অধিকার থাকবে আপনারও সেই ধরনের অধিকার থাকবে অ্যাজ এ হিউম্যান বিইং। এখন এই যে অধিকারটা আপনার সংরক্ষিত থাকবে বা থাকা উচিত, এটাকে আমি বলছি মানবাধিকার বা মানব হিসেবে, মানুষ হিসেবে আপনার অধিকার। আসলে এবার দেখি, আমরা তো চাই সকল মানুষের সমান অধিকার থাকুক, সকল মানুষ সমানভাবে পয়সাওয়ালা হবে, ধনী হবে, বা সমান চেহারার হবে, বা সমান গায়ের রং হবে, সমান উচ্চতার হবে, সেটা আমি বলছি না। কিন্তু আমি বলছি সকল মানুষের এই অধিকারটা থাকুক যে কোনো পৃথিবীর কোনো প্রান্তের নাগরিক হিসেবে বা কোনো নির্দিষ্ট দেশের নাগরিক হিসেবে কিংবা কোনো নির্দিষ্ট চয়েসের কারণে কিংবা নির্দিষ্ট কোনো পোশাকের কারণে কিংবা নির্দিষ্ট কোনো রুচির কারণে কিংবা নির্দিষ্ট কোনো বিশ্বাসের কারণে সে যেন ডিসক্রিমিনেশনের শিকার না হয়। এবার আমি ওই যে বলেছিলাম ইসলাম ভার্সেস মানবাধিকার, ইসলামের সাথে মানবাধিকারের দ্বন্দ্বটা কোথায়? আসলে বর্তমান পৃথিবীতে বা ইসলাম যেদিন থেকে ইসলাম পৃথিবীতে আপনার শাসন করা শুরু করলো বা পৃথিবীর কিছু অংশ শাসন করা শুরু করলো, সেদিন থেকে মানবাধিকারের প্রধান শত্রুর নাম হচ্ছে ইসলাম। একেবারে প্রধান শত্রু। কিভাবে? আমি কি গায়ের জোরে কথা বলছি? না। আপনারা মানবাধিকারের যে সংজ্ঞা আছে, আমার সংজ্ঞাটা তো শুনলেন, মানবাধিকারের যে সংজ্ঞা আছে আপনারা উইকিপিডিয়া খুলতে পারেন কিংবা অন্য যারা যারা মানবাধিকারের সংজ্ঞা দিয়েছেন গুগল সার্চ করে তাদের সংজ্ঞাগুলো পড়তে পারেন। এরপরে ইসলাম আমাদেরকে কি ধরনের নির্দেশনা দেয় সেটা আপনারা কোরআন খুলে অর্থসহ তাফসির সহ পড়বেন। আপনি যখন কোরআন খুলে পড়বেন যে ইসলাম বা ইসলামের যে মোহাম্মদ, তিনি মানুষকে দুই ভাগে ভাগ করেছেন, মুসলমান এবং কাফের।
মুসলমানদের সম্পর্কে তিনি বলেছেন কোরআনের মধ্যে সূরা আলে ইমরানে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। অন্যদিকে সূরা আল বাইয়িনার একটা আয়াতে আপনি পাবেন, অর্থাৎ 98 নম্বর সূরা 6 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। নিশ্চয়ই যারা আহলে কিতাব, আহলে কিতাব মানে ইহুদি খ্রিস্টান, তাদের সম্পর্কে বলা হয়েছে, আহলে কিতাবদের মধ্য থেকে এবং মুশরিকদের মধ্য থেকে যারা কাফের, কাফের বলতে এখানে বোঝানো হয়েছে যারা ইসলাম গ্রহণ করেনি, তারা জাহান্নামের আগুনে চিরস্থায়ী জ্বলবে এবং তারা সৃষ্টিকুলের অধম। পুরো পৃথিবীর যত সৃষ্টি বা যত প্রাণী আছে সমস্ত প্রাণীর মধ্যে তাদেরকে নিকৃষ্টতম প্রাণী হিসেবে বলা হয়েছে। ইসলামের মানবাধিকার হচ্ছে এই যে আপনার যে বিশ্বাস, ধরুন আপনি ইসলামে বিশ্বাস করেন না, এই যে বিশ্বাস করেন না এই কারণে আপনি আল্লাহর শত্রু এবং আপনি মুসলমানদের শত্রু এবং আপনি হত্যার যোগ্য একজন মানুষ যাকে হত্যা করা যেতে পারে। এটা ইসলামের মানবাধিকার। ইসলামের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বলেছিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। যার অর্থ হচ্ছে, এই না সরি, আমি আয়াতটা একটু ভুল বললাম, এখানে এই আয়াতটা বলতে চাইনি, আমি বলেছি মুহাম্মদের হাদিসটা বলতে চেয়েছি। হাদিসটা হচ্ছে উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসটা লম্বা হাদিস, আমি পুরো হাদিসটা পাঠ করলাম না, শুধু প্রথম অংশ। এবার পুরোটার অর্থ বলি যে আমাকে আদেশ করা হয়েছে মানুষের সাথে যুদ্ধ করার জন্য যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে এবং তারা সাক্ষ্য দেয় যে আমি মুহাম্মদ আল্লাহর রাসূল, তারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, যতক্ষণ না তারা এই কাজগুলো করে, অর্থাৎ ইসলাম গ্রহণ করবে, সোজা কথা, ইসলাম গ্রহণ না করা পর্যন্ত আমি মুহাম্মদ তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেই থাকবো। কার বিরুদ্ধে? উকাতিলান নাস, মানব জাতির বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, মানুষদের বিরুদ্ধে, মানুষদের বিরুদ্ধে, বহু বচনের শব্দ আছে। তারপরে মুহাম্মদ এই হাদিসটার একাংশে গিয়ে বলছেন, ফাইদা ফাআলু যালিকা, যদি তারা এটা করে, আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম, অর্থাৎ যদি তারা ইসলাম গ্রহণ করে তবে তাদের রক্ত এবং তাদের সম্পদ আমার থেকে নিরাপদ। তার মানে তারা যদি ইসলাম গ্রহণ না করে তাদের শরীরের রক্ত ঝরানো, মানে তাদের গলা কেটে হত্যা করা এবং তাদের সম্পদ দখল করে নেওয়া, এটা আমার দায়িত্ব। তাহলে ভাবুন ইসলামের মানবাধিকার কেমন। সাধারণভাবে মানবাধিকার বলতে আমরা যদি মানুষে মানুষের সাম্য বুঝে থাকি, যেটা আমি বুঝি অন্তত, তাহলে তো জেন্ডারের ভিত্তিতে আমি বৈষম্যটাকে পছন্দ করব না, নিশ্চয়ই আপনারাও করবেন না। একজন পুরুষ একজন নারী, তা স্বাভাবিকভাবে একজন পুরুষের একজন পার্টনার হবে আইন অনুযায়ী, একজন নারীর একজন পার্টনার হবে।
কিন্তু যদি আপনি বলেন যে না, মাল্টিপল পার্টনার দরকার, অনেক পার্টনার লাগবে, তাহলে ঠিক আছে, একজন নারীর 5টা 10টা 50টা পার্টনার, একজন পুরুষেরও 5টা 10টা 50টা পার্টনার, ওকে, ঠিক আছে। কিন্তু যখনই আপনি বলবেন যে একজন নারীর একজনই হাজব্যান্ড থাকবে আর একজন পুরুষের 4টা স্ত্রী থাকতে পারে, সাথে আবার দাসী, তাহলে কি মানবাধিকার প্রতিষ্ঠিত হলো? হয়নি তো। আবার আপনি বলছেন একজন পুরুষ তার স্ত্রীকে মুখের কথায় তালাক তথা ডিভোর্স দিয়ে দিতে পারে, মুখের কথায় তাৎক্ষণিক, সেম কাজটা নারী পারে না। মানবাধিকার হলো এখানে? ইসলামের আইন এটা, এটা কি মানবাধিকার হলো? পুরুষের অনুমতি ছাড়া স্ত্রী তার ঘর থেকে বের হতে পারবে না, কিন্তু স্ত্রীর অনুমতি ছাড়া পুরুষ বের হতে পারবে। মানবাধিকার কি পাওয়া গেল এখানে? পুরুষ তার স্ত্রী যদি অবাধ্য হয়, অর্থাৎ হাজব্যান্ড বা বর তার স্ত্রী যদি অবাধ্য হয়, তাহলে তাকে পেটাতে পারবে, যেটা কোরআনের সূরা আন-নিসার 34 নম্বর আয়াতে আছে। ওয়াদরিবুহুন্না, তোমরা তাদেরকে পিটুনি দাও। কাদেরকে? স্ত্রীদেরকে। আয়াতটা লম্বা আয়াত, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না। পুরো আয়াতটা আপনারা পড়ে নিয়েন, পুরোটা পড়লে পুরোটাই বুঝবেন, অসুবিধা নাই। আমি আপনাদের কেমন না যে আংশিক বলছি বাকিটা চাচ্ছি আপনারা না পড়েন, আপনাদেরকে ধোকা দেওয়ার কোনো ইচ্ছা নাই। আমি তো বরং মুসলিমদেরকে বলি পুরো কোরআন একেবারে A to Z অর্থ সহ তাফসীর সহ পড়ুন আপনারা, পড়ার খুব দরকার। এই যে স্ত্রীকে তার বর পেটাতে পারবে, কিন্তু বর যদি অবাধ্য হয় স্ত্রীকে পেটাতে পারবে? উত্তর হচ্ছে পারবে না। সন্তান যদি হয়, সন্তান পিতার পরিচয়ে বড় হবে, মায়ের পরিচয়ে বড় হতে পারবে না, ইসলাম সেটা অনুমোদন দেয় না। তাহলে এই যে আপনার প্রতিটা জায়গায় জায়গায় ডিসক্রিমিনেশন, মানুষকে প্রথমে মুসলমান এবং কাফেরে ভাগ করা, এরপরে নারী এবং পুরুষে ভাগ করেছে ইসলাম তা না, কিন্তু নারী এবং পুরুষ অলরেডি আমরা জন্মগতভাবেই নারী এবং পুরুষ, কিন্তু কিংবা অন্য আরেকটা লিঙ্গ আছে ট্রান্সজেন্ডার আমরা বলতে পারি, আমি তৃতীয় লিঙ্গ বলি না, ট্রান্সজেন্ডার বলতে পারি। তো নারী হোক পুরুষ হোক কিংবা ট্রান্সজেন্ডার হোক, যেটাই হোক, এদের মধ্যে তো সাম্য ইসলাম প্রতিষ্ঠা করলো না, অর্থাৎ মানবাধিকার প্রতিষ্ঠা করতে দিল না। তো এই যে এখন আপনি যদি ইসলামের এই যে মানবাধিকার প্রতিষ্ঠা করতে দিল না, এর বিপক্ষে যদি আপনি কথা বলেন, তখন আপনি ইসলাম, আল্লাহ এবং তার রাসূলের দুশমন হিসেবে পরিগণিত হবেন এবং আপনাকে হত্যা করা হবে। ইসলামের আইন অনুযায়ী আপনি হত্যার যোগ্য অপরাধ করেছেন। তাহলে এই যে মানবাধিকার মানবাধিকার বলে আমরা কথা বলি, প্রথমত আমাদের মানবাধিকারের শত্রুকে চিহ্নিত করতে হবে যে কোন আইডিওলজি মানবাধিকারের শত্রু। দ্বিতীয়ত সেটাকে আমাদের স্টাডি করতে হবে যে এই আইডিওলজি কেন মানবাধিকারের শত্রু। তৃতীয়ত এই আইডিওলজি আপনি স্টাডি করবেন ত্যাগ করার জন্য, গ্রহণ করার জন্য নয়। হ্যাঁ, যদি আপনার পড়ার পরে খুবই খুবই রোমান্টিক মনে হয়, খুব সুইট মনে হয়, you can accept. আচ্ছা, শেষ করার আগে একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলি, সমকামীদের অধিকার।
সমকামিতা, আমি ধর্ষণের কথা বলছি না, যেটা বাংলাদেশের কওমি মাদ্রাসায় ঘটে সেটা হচ্ছে ধর্ষণ। মাদ্রাসার হুজুররা তাদের ছাত্রদের, হ্যাঁ ছাত্রী বলিনি, ছাত্রদের, ছাত্রীদেরও ধর্ষণ করে, নিঃসন্দেহে ধর্ষণ করে, কিন্তু মাদ্রাসার হুজুররা তাদের ছাত্রদেরকেও ধর্ষণ করে, তা সেটা হচ্ছে ধর্ষণ। কিন্তু সমকামিতা ব্যক্তিগত চয়েস। কিন্তু ইসলামের যে শরিয়া আইন, সেই শরিয়া আইন বলছে যে সমকামীদেরকে পেলে হত্যা করতে। এটা কিন্তু মানবাধিকারের চরম লঙ্ঘন। তো যাই হোক, এই মানবাধিকারের বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে পড়ার আহ্বান জানাচ্ছি আবারও, এবং সাথে মানবাধিকারের প্রধান শত্রু ইসলাম যে দাবিটা আমি করেছি, বা মোহাম্মদ হচ্ছে মানবাধিকারের প্রধান শত্রু, মোহাম্মদ মানে মোহাম্মদের যে আইডিওলজি, এখন তো মোহাম্মদ বেঁচে নেই, তো সেটাকে নিয়ে একটু স্টাডি করুন। মানবাধিকার সম্পর্কে জানা খুব দরকার এবং মানবাধিকারের শত্রুটাকেও চেনার খুব দরকার। ধন্যবাদ সবাইকে।